আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চাইনিজ নিউ ইয়ার পার্টি দিবে বস, আজকে ধুমাইয়া খানা হবে। আমার সাথে কোট পরা যেটাকে দেখতেছেন এটা হচ্ছে ছাত্রলীগ সভাপতি। এখন আমি সভাপতি নিয়ে চলি। যাই হোক, সভাপতি কোন রকম সিঙ্গাপুর আসছে জীবনটা নিয়ে। তো সভাপতি নিয়ে ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা বসলাম কিছুক্ষণ, বইসা দেখি যে কলা পাতা দিয়ে রাখছে। তারপর আবার সভাপতি সাহেবের সাথে একটু ফুটেজ নিলাম, ফুটেজ নিয়ে দেখি যে মেনু কার্ড চলে আসলে। এই মেনু কার্ড অনেকক্ষণ দেখলাম, দেখে আগামাথা কিছুই বুঝি না। যাই হোক, ওদেরকে বললাম অর্ডার দিতে, আমি অর্ডার দিতে পারবো না, আমি শুধু ভিডিও করবো। তো এর মধ্যে সভাপতি সাহেব এক কাণ্ড ঘটাই বইছে, রেড ওয়াইন লয়ে বইছে $72-এর, পুরো সভাপতির মতো কাজ। তারপর আমি কলা পাতাটা একটু চেক দিয়ে নিলাম ভালো টালো আছে কিনা। আর এদিক দিয়ে দেখি সভাপতি সাহেব রেড ওয়াইন ভাগ করে দিতেছে, বাবু আবার চেয়ার্স করে খাইতে হচ্ছে, মানে কি অবস্থা। তো যাই হোক, সভাপতি সাহেবরা ড্রিঙ্ক করতেছে। এখন আমরা কি খাবো, আমরা তো কোনো খানা নাই। আমাদের প্রথমে দিল পাপড়, পাপড় খাইয়ে একবার চুরমার করে দিছি। তারপর দিল একটা ড্রিঙ্ক, ড্রিঙ্ক তো মনে করেন বাঁশ দিছে, লগে বাঁশ দিয়ে লাইরা সাইরা খাইলাম কিছুক্ষণ, খাইয়া দেখি যে ড্রিঙ্কসটা মোটামুটি ভালোই। যাই হোক, তারপর চলে আসলো চিকেন। কিভাবে কি অর্ডার দিছে জানি না, ভাত টাতের কোনো খবর নাই, কোনো খানার খবর নাই। চিকেন আইছে, চিকেন কারি। তো এটা একটু টেস্ট করলাম কাঁটা চামচ দিয়ে, যদিও আমার কাঁটা চামচ দিয়ে খাইয়া অভ্যস্ত না, তারপর একটু প্যাশন দেখানোর জন্য খাইলাম আর কি কিছুক্ষণ। তারপর চলে আসলো মাটন রেজালা। রেজালা দেখে তো সবাই খাবলা খাবলি শুরু করে দিছে। তো আমি একটু নিলাম, নিয়ে দেখি যে টেস্টটা খুবই ভালো, যদিও সবগুলাই তামিল কারি, এটা তামিল রেস্টুরেন্ট। তামিল হোক আর যাই হোক, আজকে দুমায়া খাইয়া একবার বসের 12টা বাজাই দেওয়া যাবে। আমি একটু পর পর দেখি বসের রিয়াকশন, যে বস কি করে। যাই হোক, তারপর চলে আসলো চিকেন ভাজা। চিকেন ভাজাটা একটু টেস্ট করে দেখলাম, এটা মোটামুটি ভালোই ছিল। যদিও আমি কোনো কিছু অর্ডার দিই না, সবার অর্ডারটাই আমি টোকায় টোকায় খাইতেছি একটা একটা করে, এইভাবে আমার পেট ভরে যাবে। তো চলে আসলো ডিম, এই ডিম অর্ডার দিল কেডা, ডিম খাইতে এই হোটেলে আসছি। তারপর দিল লেবু, ভুট্টা পোড়া, ভুট্টা পোড়া খাওয়ার জন্য আসছি এখানে। যাই হোক, একটা খাইয়া দেখলাম আমি, আহারে এত জঘন্য আর পোড়া গন্ধ পাইতেছে, এইগুলা মানুষ কিভাবে খায়। যাই দেখে একটু একটু সবগুলোই টেস্ট করতেছি। এদিক দিয়ে আবার সভাপতি সব খাইতেছে, এই খাবারের ফুটেজ নিলাম একটু। তো আমার এখন একটু ডিম খাইতে হবো, ডিমটা একটু কাঁটা চামচ দিয়ে তুলতে চাইতেছি, কোনো ভাবে পারতেছি না, ধর কাঁটা চামচের গোষ্ঠী। যাই হোক, এখন হাত দিয়ে ডিম নিলাম, নিয়ে খাওয়া শুরু করে দিলাম। ডিম খাইতে খাইতে চলে আসলো ভাত। দেখেন এতক্ষণ এত কিছু খাইলাম না বুঝে অনেক কারিও খাইয়ে ফেলছি, এতক্ষণে দিছে ভাত। রেস্টুরেন্টে হেরাও আমরা সাথে চালাকি শুরু করে দিছে। যাই হোক, এখন ভাত দিছে, ভাত খামো। ভাতের সাথে একটা চিংড়ি মাছ দিল, চিংড়ি মাছটা একটু ট্রাই করলাম। মানে সবকিছু এখানে বেশিরভাগ পোড়া গন্ধ পেতেছে, যেহেতু তারা কয়লা দিয়ে পোড়ে। এখানের বেশিরভাগ খাবার আমি পোড়া গন্ধ পাইছি, দুই একটা ছাড়া। যাই হোক, আজকে পোড়া পাই আর জোড়া পাই একবার খাইয়া দুমাইলামু। তো এর মধ্যে একটা মাছ চলে আসছে অনেক বড়, এই কারিটা নাকি $35। যাই হোক, আমি নিজেও জানি না। আবার আসছে কাবাব, কাবাব দিয়ে এখন আমি ভাত দিয়ে খামু। দেখেন অবস্থাটা, কি করবো, কি দিয়ে কি খামু বুঝতেছি না, যে কারণে এই অবস্থা। একদিক দিয়ে আমি আবল তাবল খাচ্ছি, আরেক দিক দিয়ে বসের চিন্তা করতেছি। একটু পর পর ক্যামেরাটা ঘুরে আমি বসের দিকে নেই, দেখি বসের রিয়াকশন কিরকম বা বসে কি হাল অবস্থায় আছে। আর এদিক দিয়ে শরীফ ভাই নন স্টপ খাওয়া যে শুরু করছে আর বন্ধ নাই, ইচ্ছা মতো খাইতেছে। আমিও কম কিছু না, ভিডিওর জন্য যদিও আমি একটু কম খাইছি, তারপরও কম না, খাইয়ে একবার দমাই লাইছি। আমি একদিক দিয়ে খাচ্ছি, আবার বসের দিকে ফুটেজ নিতেছি, বস কি আছে না গেছে। যাই হোক, বস এখনো আছে। যে অবস্থা, যে বিল হবে আজকে আমি নিজেও জানি না, বস হয়তো বা ফিট হয়ে যেতে পারে। বস মনে হয় মনে মনে ভাবতেছে এই ফকিনের গুলারে নিয়ে কেন আমি আসলাম। তো এত কিছু খাওয়ার পর এখন একটু ফিশ কারি নিলাম, ফিশটা একটু টক টক, তারপর একটু ভালো লাগতেছিল, যদিও আর পেটে জায়গা নাই, ইচ্ছা মতো খাইছি। তো এদিক দিয়ে সভাপতি সাহেব দেখি ভালোই আপ্যায়ন করতেছে।
তো আপনারা আমার সাথে একটু হুঁশে কথা বলবেন, কারণ আমি এখন সভাপতি নিয়ে চলি। যাই হোক, জোকস অ্যাপার্ট, আজকে মনে হয় বসের বিল দেখে মাথা মাথা নষ্ট হয়ে যেতে পারে বা মাথা চক্কর দিয়ে ঘুরেও যেতে পারে। দেখেন আমার কত বড় মাছের মাথাটা দিয়ে দিছে। অলরেডি আমি বলতেছি যে আমার পেট ভরে গেছে, তারপরও দিতেছে, দিতে দিতে বুঝাইতেছে যে বসের প্রমাণ করে ছাড়বো যে বেশিরভাগ খানা আমি খাইছি। আর এদিক দিয়ে শরীফ ভাই করতেছে কি, আস্তা এত বড় মাথাটা নিচে, মাথাটা নাকি এখন খাইবো, এত খাওয়ার পর আবার এই মাথা খাবে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, পেট একবার লোড হয়ে গেছে। দুঃখের বিষয় হলো আমাদের অনেক খাবার অপচয় হয়েছে। খাবার অপচয় করা আমারও পছন্দ না, তারপরও বসকে বাস দিতে গিয়ে এই খাবার অপচয় হয়ে গেছে, তো কিছু করার নাই। তো যাই হোক, অনেক খাবার খাইছি, অনেক টাকায় বিল উঠছে। তো বিলটা কত উঠছে আপনারা অনুমান করেন, অনুমান করে জানান, তারপর আমি আপনাদের জানাবো। যাই হোক, এখন চলে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।